বন্ধুরা, কতই না ভালো হতো যদি আপনি এমন একটি কৌশল পেয়ে যেতেন যা আপনাকে মাত্র 15 সেকেন্ডের জন্য করতে হতো এবং এর ফলাফল আপনি তৎক্ষণাৎই দেখতে পেতেন। হ্যাঁ, 15 সেকেন্ডের এমন একটি কৌশল যার মাধ্যমে আপনি যা চান তাই পেতে শুরু করবেন, আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে শুরু করবে। তাহলে বন্ধুরা, আজ আমরা এমন একটি ম্যানিফেস্টেশন টেকনিক সম্পর্কে কথা বলতে যাচ্ছি যেটি আপনি শুধুমাত্র 15 সেকেন্ডের জন্যই করবেন এবং আপনি একটি আশ্চর্যজনক ফলাফল দেখতে পাবেন। কিন্তু বন্ধুরা, যে ম্যানিফেস্টেশন টেকনিক আপনাকে 15 সেকেন্ডের মধ্যেই ফলাফল দিতে পারে, তাহলে আপনাকে এটাও মনে রাখতে হবে যে এটি আপনার কাছে থেকে চাইবেও অনেক কিছু। এটি টেকনিক শুধুমাত্র আপনার একাগ্রতা এবং আপনার এনার্জির দাবি করে। তবে বন্ধুরা, এই 15 সেকেন্ডের ম্যানিফেস্টেশন টেকনিকটি জানার আগে এই কৌশলটি কোথা থেকে এসেছে এবং এটি করলে আপনি কি ফলাফল পাবেন সেটাও জেনে নিন। আসলে আমি এটাই বিশ্বাস করি যে আপনি যদি কোনো জিনিসের ফলাফল প্রথমেই জানতে পেরে যান, তবে আপনি তার প্রতি আরও অনুগত হয়ে উঠবেন এবং আপনি আরও কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। এই টেকনিকের ব্যাপারে আমেরিকার প্রসিদ্ধ মোটিভেশনাল স্পিকার, লেখক এবং ল অফ অ্যাট্রাকশনের কোচ, যিনি মহাবিশ্বে অদৃশ্য শক্তিকে কাজে লাগিয়ে প্রত্যেক জিনিসের উপচার করতেন, তার নাম হল আব্রাহাম হিক্স। আর ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে এটাও পরিষ্কার করে বলে দিতে চাই যে এই টেকনিকের সাহায্যে লেখক আব্রাহাম যে অভিজ্ঞতা পেয়েছেন, ঠিক সেই অভিজ্ঞতা আপনাদের মধ্যে কেবল 50% লোকেরাই করতে পারবেন। কারণ আপনাদের মধ্যে অধিকাংশ লোকেরা এটাই মনে করেন যে এসব কৌশল কখনই সম্ভব নয় এবং এখানেই তারা আসল ভুলটি করে বসেন। বন্ধুরা, এই মহাবিশ্বের যে সমস্ত আইনগুলি আছে, যে সমস্ত নিয়মগুলি আছে, তারা একে অপরের পরিপূরক এবং তারা আপনাকে সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তবে আপনাকে এই কৌশলটির নিয়মগুলিকে সঠিকভাবে, পূর্ণ নিষ্ঠার সাথে এবং পূর্ণ ডেডিকেশনের সাথে মেনে চলতে হবে। তাহলেই আপনি দেখবেন যে কত তাড়াতাড়ি আপনি এর ফলাফল পেতে শুরু করেছেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের মধ্যে কেউ এই কৌশলটি সম্পূর্ণ ডেডিকেশনের সাথে ব্যবহার করেন, তবে আপনি 100%ই রেজাল্ট পাবেন। এবং যদি আপনাদের মধ্যে কোনো একজনও এই টেকনিকের ব্যবহারে রেজাল্ট পান, তবে আমার এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য সফল হয়ে যাবে। বন্ধুরা, আপনার স্বপ্ন পূরণের জন্য এই ম্যানিফেস্টেশন টেকনিকের যে জিনিসটি প্রয়োজন তা হল আপনার একাগ্রতা এবং নিষ্ঠা, যা শুধুমাত্র 15 সেকেন্ডের জন্যই প্রয়োজন।
কিন্তু বন্ধুরা, যদি আপনি এমন ভাবছেন যে আপনি এই কৌশলটিকে জেনে নিয়ে এবং 15 সেকেন্ডের মধ্যেই আপনার সমস্ত ইচ্ছা অবিলম্বে পূরণ করে ফেলবেন, তবে আমি মনে করি না যে এটা আপনি সঠিক ভাবছেন। কারণ যদি এমন সত্যিই হতো, তবে এই পৃথিবীতে কোনো মানুষ দুঃখী বা দরিদ্র থাকত না। কিন্তু বন্ধুরা, আমি এবং আব্রাহাম এই কৌশলটির উপর পূর্ণ বিশ্বাস রাখি যে আপনি যদি এটির ব্যবহার করেন, তবে আপনার যে কোনো ইচ্ছা বা স্বপ্ন অবশ্যই পূরণ হবে। তবে শর্ত হল এটাই যে আপনাকে কেবল 15 সেকেন্ডের জন্য আপনার মনোযোগকে, আপনার ফোকাসকে একটি একক চিন্তার উপরই নিবদ্ধ রাখতে হবে। এই 15 সেকেন্ডে অন্য কোনো চিন্তা আপনার মনে একেবারেই প্রবেশ করা উচিত নয়। আপনি যদি ধ্যান করেন, তাহলে আপনি অবশ্যই জানতে পারবেন যে যে কোনো একটি মাত্র চিন্তায় ধ্যানকে কেন্দ্রিত করা কতটা কঠিন। বন্ধুরা, এই 15 সেকেন্ডের ম্যানিফেস্টেশন টেকনিক অনেক সহজ এবং সরল, কারণ এই টেকনিক আপনার ধ্যানের মাধ্যমে একটানা যে কোনো একটা মাত্র ইচ্ছার প্রতি কেন্দ্রিত করতে হবে। এবং যদি এই 15 সেকেন্ডের মধ্যে আপনার মনোযোগ, আপনার ফোকাস এই ইচ্ছার প্রতি কেন্দ্রিত থাকে এবং কোনো রকম ব্যাঘাত যদি না ঘটে, তবে এই ইচ্ছা মাত্র 15 সেকেন্ডেই আপনার অবচেতন মনে পৌঁছে যায় এবং তারপর আপনার অবচেতন মন এই বিশুদ্ধ চিন্তাকে এবং একটি সংকেতের আকারে মহাবিশ্বের কোয়ান্টাম ফিল্ডে পাঠাতে শুরু করে এবং আপনার সেই ইচ্ছা সত্য হওয়ার প্রক্রিয়ায় আরও এগিয়ে যায়। বন্ধুরা, এই টেকনিকের মাধ্যমে আমরা যখনই কোনো একটি বিশুদ্ধ চিন্তাকে 15 সেকেন্ডের জন্য আমাদের সচেতন মনে ধরে রাখার চেষ্টা করি এবং সেই সময়ের মধ্যে অন্য কোনো চিন্তা আমাদের মাথায় আসে না, এমনকি এই চিন্তাটিও আমাদের মনে আসা উচিত নয় যে আপনি কোনো চিন্তাকেই আপনার মনে আসতে দিচ্ছেন না। এই ধ্যানটিকে আপনা আপনিই ঘটতে দিতে হবে। আপনি যদি এটি করতে পারেন, তাহলে আপনি 100% রেজাল্ট পাবেন এবং আপনার সমস্ত ইচ্ছা অবশ্যই পূরণ হতে শুরু করবে। আব্রাহাম হিক্স 15 সেকেন্ডের ম্যানিফেস্টেশন টেকনিকটিকে কম্পিউটেশন পয়েন্ট বলেন। এর মানে হল যে এই মুহূর্তেই বিশুদ্ধ চিন্তাগুলি তাদের রূপ পরিবর্তন করে এবং বাস্তবে পরিণত হয়। এবং 15 সেকেন্ডের এই টেকনিকটি পুনরাবৃত্তির মাধ্যমে ধ্যান করা যে কোনো বিশুদ্ধ চিন্তাটি বাস্তব জীবনে সত্যি হয়ে ওঠে। বন্ধুরা, আপনি যখন ধ্যান করতে বসেন, তখন আপনার সচেতন মস্তিষ্ক তার প্রকৃতি অনুসারে ধ্যানের মধ্যেই আপনাকে যৌক্তিক বা তার্কিক করে তোলে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার মনে বিভিন্ন ধরনের চিন্তা আসতে শুরু করে দেয়।
বন্ধুরা, আপনার সচেতন মনের কাজই হল এটা, আপনাকে বিভ্রান্ত করা এবং আপনার কঠিন মনে হয় এমন কোনো কাজ না করতে উৎসাহিত করা। আপনি যখন ধ্যানের মাধ্যমে এই কৌশলটি ব্যবহার করেন বা করবেন, তখন আপনাকে এই 15 সেকেন্ডে অনেক মানসিক বাধার সম্মুখীন হতে হবে। এবং বন্ধুরা, এই 15 সেকেন্ডের ম্যানিফেস্টেশন টেকনিকটা শুধু একমাত্র তখনই কাজ করে যখন আমাদের মন শুধুমাত্র একটি চিন্তাকেই 15 সেকেন্ডের জন্য ফোকাসে রাখে। তবে হ্যাঁ, এটি যতটা সহজ শোনায়, এটি বাস্তবে করা ঠিক ততটাই কঠিন। তবে শুধুমাত্র ক্রমাগত প্রচেষ্টার মাধ্যমেই আপনি এটিকে আয়ত্ত করতে পারবেন এবং এই কৌশলটি ব্যবহার করতে সক্ষম হবেন। তাই আসুন এখন আমরা জেনে নিই যে কিভাবে এই কৌশলটিকে আপনি ব্যবহার করবেন। তবে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমি আপনাদের উদ্দেশ্যে নতুন একটি চ্যানেল শুরু করেছি। এই চ্যানেলে আপনারা বুদ্ধের গল্পের মাধ্যমে বিভিন্ন আয়ুর্বেদিক ঔষধি এবং নানান ঘরোয়া উপচারের উপকারিতা সম্পর্কে খুব বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই সেই চ্যানেলকেও আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। লিঙ্ক কমেন্ট বক্সে, ডেসক্রিপশনে এবং চ্যানেলের এবাউট সেকশনে পেয়ে যাবেন। তো চলুন আবার ভিডিওতে ফিরে আসা যাক। বন্ধুরা, যেমনটি আমি এই ভিডিওতে আগেই বলেছি যে রিপিটেশন বা পুনরাবৃত্তি এবং ফোকাসই হল এই টেকনিকের মূল মন্ত্র, তাই আপনি কেবল অনুশীলনের মাধ্যমেই এটিকে আয়ত্ত করতে পারবেন। আপনি যদি প্রতিদিন ধ্যান করেন, তবে আপনি জানবেন যে এই কাজের জন্য আপনার একটি নির্জন এবং শান্তিপূর্ণ জায়গার প্রয়োজন, যেখানে আপনার মন কোনো দিকে বিভ্রান্ত না হয় এবং আপনি শুধুমাত্র একটি চিন্তার উপরই ফোকাস করতে যেন সক্ষম হন। তবে আপনি ধ্যানের জন্য হালকা ধ্যান সঙ্গীতও ব্যবহার করতে পারেন, তবে এমনটিও যেন না ঘটে যে আপনি সেই ধ্যান সঙ্গীতেই আপনার মনোযোগ দিচ্ছেন এবং আপনি আপনার ফোকাসকেই নষ্ট করে ফেলছেন। বন্ধুরা, আপনার মনোযোগকে কেন্দ্রীভূত করার জন্য আপনাকে একটি প্রদীপ জ্বালাতে হবে যা আপনাকে ধ্যানের অনুভূতি দেবে। এখন আপনাকে আপনার সেই চিন্তা বা ইচ্ছাটি বেছে নিতে হবে যাকে আপনি বাস্তব করে তুলতে চান। কিন্তু এমন কোনো ইচ্ছা মনে নিয়ে আসবেন না যেটাকে আপনি নিজেই স্বীকার করেছেন যে এটি সত্য হতে পারে না বা যা আপনি কখনোই পূরণ করতে পারবেন না। এই ধরনের ইচ্ছা পূরণ করতে আপনাকে 15 সেকেন্ড সহ 369 টেকনিকটিরও ব্যবহার করতে হবে।
বন্ধুরা, পুরো খেলাটি হল আপনার বিশ্বাস এবং আপনার অবচেতন মনের, যাকে আপনার বিশ্বাস করাতে হবে যে হ্যাঁ, আপনার ইচ্ছা পূরণ হবেই এবং 100% পূরণ হবে। প্রথম প্রথম ছোট ছোট ইচ্ছা এবং লক্ষ্য বেছে নিন এবং সেই চিন্তা বা ইচ্ছাটিকে 15 সেকেন্ডের জন্য আপনার মনের মধ্যে ধরে রাখুন। এবার এই ইচ্ছাকে আপনার আবেগের সাথে সংযুক্ত করা শুরু করুন। কিন্তু বন্ধুরা, আপনাকে সেই আবেগের সাথে ভেসে গেলেও হবে না। মনে রাখবেন, এই চিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা যেন আপনার মনে না আসে, তবেই এটি 100% কাজ করবে। বন্ধুরা, এখন আপনি মোবাইল বা একটি ঘড়ির ব্যবহার করুন এবং 15 সেকেন্ড করে 11 থেকে 21 বারের মধ্যে পুরো টেকনিকটি পুনরাবৃত্তি করুন। আপনাকে এটি প্রতিদিন করতে হবে যতক্ষণ না আপনার মনোযোগ সেই একটি চিন্তার দিকেই সম্পূর্ণ 15 সেকেন্ড সময় ধরে ফোকাসের মধ্যে থাকছে। বন্ধুরা, আব্রাহাম হিক্সের মতে আপনার যে কোনো ইচ্ছা পূরণের জন্য এতটা সময় যথেষ্ট, কিন্তু আপনাকে এটির জন্য দীর্ঘ সময় ধরে ধ্যানের গভীরতায় থাকতেই হবে, অন্যথায় আপনাকে মনোনিবেশ করার জন্য আরও প্রচেষ্টা করতে হবে। তিনি বলেছেন যে আপনি যখন একটি বিশুদ্ধ চিন্তাকে 15 সেকেন্ড ধরে ফোকাসে রাখেন, তখন আপনি একটি ভাইব্রেশনে পৌঁছে যান। এরপরে মহাবিশ্বের আরও অনেক শক্তি আপনার সাথে যোগ হতে শুরু করে। বন্ধুরা, এরপর আপনাকে আপনার মনের মধ্যে একই ভাইব্রেশনের আরও তিনটি চিন্তাকে ট্রিগার করতে হবে। আর এই চিন্তা যদি স্বয়ংক্রিয়ভাবে না আসে, তাহলে আপনাকে চেষ্টা করতে হবে এবং একই ভাইব্রেশনের আরও তিনটি চিন্তাকে 15-15 সেকেন্ডে ধরে তিনবার করতে হবে। তাই আপনাকে এই প্রক্রিয়াটি 60 সেকেন্ড ধরে চালিয়ে যেতে হবে এবং এভাবে আপনার manifestation 100% সম্পূর্ণ হবে। হ্যাঁ, এই টেকনিক প্রথম প্রথম কয়েকদিন সময় নেয়, তবে এটি 100% কাজ করে। আর যেমনটা আমি বলেছি, আপনি এটির সাথে 369 manifestation টেকনিকটিরও ব্যবহার করুন। এবং সবশেষে মহাবিশ্বকে ধন্যবাদ জানান। বন্ধুরা, এই টেকনিক থেকে ফলাফল পেতে আপনার কিছুটা সময় লাগতে পারে, এটা আপনার একাগ্রতা এবং নিষ্ঠার উপর নির্ভর করবে। আপনি যদি এই টেকনিকের সাথে 369 কৌশলও ব্যবহার করেন, তাহলে এটি আপনাকে আরও দ্রুত ফলাফল দেবে। এই 369 টেকনিকে তিনটি প্রধান কাজ রয়েছে। আপনাকে সকালে ঘুম থেকে ওঠার পর আপনার ইচ্ছাকে তিনবার লিখতে হবে, তারপর বিকেলে 6 বার এবং রাতে ঘুমানোর আগে 9 বার লিখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে যদি কোনো সন্দেহ থাকে তাহলে কমেন্ট করে আমাদের জানান এবং ভালো লাগলে এই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।